আজ আমরা কাশ্মীর ভ্রমণে যাব গুলমার্গ দর্শনে। গুলমার্গ একটি হিল স্টেশন, উঁচু উঁচু তুষারে ঢাকা পাহাড়, সবুজে ঘেরা পাহাড়, স্ফটিক স্বচ্ছ হ্রদ এবং রঙিন ফুল দিয়ে আশীর্বাদিত। তাই বরফ ও সবুজে ঘেরা ফুলে ঘেরা গুলমার্গকে উপভোগ করতে আমরা গেছিলাম এপ্রিলের ফার্স্ট উইকে। সারা বছর বিশ্বের ভ্রমণকারীদের প্রিয় ছুটির গন্তব্যস্থল এটি। তাছাড়া এটি বিশ্বের সেরা স্কিইং গন্তব্যগুলির মধ্যে একটি। সব ধরনের অ্যাডভেঞ্চারের স্পোর্টের জন্য এটি একটি আনন্দদায়ক ছোট্ট গ্রাম।
শ্রীনগর থেকে আমাদের যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টা, আর শ্রীনগর থেকে দূরত্ব গুলমার্গে প্রায় উনচল্লিশ কিলোমিটার।
সকাল ছটায় ঘুম থেকে উঠে সাতটার মধ্যে রেডি হয়ে সবাই কিন্তু বাসের মধ্যে আমরা উঠে পড়লাম। রাস্তার দুধারের খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা গুলমার্গের সেই বরফে ঢাকা পাহাড়টি দেখতে পেলাম এবং তোমাদের সাথেও শেয়ার করছি। খুবই সুন্দর এখানকার ফাঁকা ফাঁকা রাস্তা এবং চারিপাশে সবুজায়ন এবং আপেল বাগানগুলো দেখতে ভীষণই সুন্দর লাগে। যেহেতু গুলমার্গে অনেক বরফ এই সময় পড়ে, সেই কারণে খুবই ঠান্ডা অনুভব হয়। সেই কারণে সবাই আমরা এক জায়গায় দাঁড়ালাম জামা কাপড় নেওয়ার জন্য।
এখানে সবাই দেখো, এই চুপ চুপ চুপ, এখানে সবাই সব কাপড় পরছে, এই দেখো, ওরম করিস না।
চালাবে মানে কি?
তো সবাই এক্সট্রা করে কাপড় নিচ্ছে, দেখো।
আমার নেওয়াতে
হ্যাঁ, এই গাড়ি যাবে, যাবে যাবে ठीक है, तुम्हारा दस आदमी हो गए।
যাবেই যাবে না, যাবে। হর্ষই
এই যে হচ্ছে শেখাচ্ছে ড্রাইভারকে,
হর্ষই বলো, হর্ষই হর্ষই বলো, হর্ষই বলো, হর্ষই বলো।
অ হর্ষই শেখাচ্ছে এই যে ড্রাইভারকে।
তো সকলের কিন্তু জামা এবং জুতো নেওয়া হয়ে গেছে। ওখান থেকে জামা এবং জুতোর ভাড়া পড়লো সকলের সাড়ে তিনশো করে। তো আমি ওখান থেকে নিইনি, কারণ জামা কাপড়ের অবস্থা একদমই খারাপ, কাদা মাটি লাগা নোংরা। তো যদি নিজে ভালো জামা ক্যারি করে কেউ আনো তাহলে আর এক্সট্রা করে এপ্রিল মাসে অন্তত ওখানে জামা কাপড় ভাড়া নেওয়ার দরকার নেই। আর যদি জুতো তোমরা কেউ বাড়ি থেকে ভালো জুতো নিয়ে আসো তাহলেও জুতো ভাড়ারও প্রয়োজন হবে না। কিন্তু যদি না এনে থাকো, একদম গুলমার্গের যেখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানে নামার পরেও ওখান থেকে শুধুমাত্র জুতো তোমরা ভাড়া করতে পারো, সেটার দাম পড়বে পঞ্চাশ টাকা। তো তোমরা বুঝে শুনে সেই অনুযায়ী ভাড়া নিতে পারো। আসার সময় সেগুলো আবার যথাযোগ্য স্থানে ফেরত দিয়ে তোমাদের যেতে হবে। তারপরে আমরা চলে এলাম সেই ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে আরও একটি গাড়ি গুলমার্গের উদ্দেশ্যে নিয়ে যাবে। এটি হলো দেড় কিলোমিটারের মতো রাস্তা। তো দেড় কিলোমিটার যাওয়ার জন্য তোমরা হেঁটেই চলে যেতে পারো চারিপাশটা দেখতে দেখতে। আমরা যেহেতু অনেকে একসাথে ছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা আমাদের গ্রুপ আছে, তো সেই গ্রুপ একসাথে আমরা যাব বলে একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। পার পার্সন দেড় কিলোমিটার যেতে আমাদের লেগেছিল তিনশো টাকা। তো বাস সাইডে দেখতে পাচ্ছ গুলমার্গ লেখা, আর এই দিক থেকে শুরু হয়ে গেল একদম বরফ। চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ একদম বরফ। এটা কিন্তু একটা গলফ কোর্স, বিশ্বের সবথেকে উঁচু এশিয়ার মধ্যে গলফ কোর্স এটি। তো এর পাশ থেকেই যেতে যেতে আমরা এই এইখানটায় যখন শীতকাল থাকে, শীতকালে এখানে চাকাতে চেন টানা গাড়ি এইখানটা চলে, কিন্তু এখন যেহেতু কাশ্মীরের এটা সামার সিজন চলছে, সেই কারণে চেন টানা গাড়ির কোনো প্রয়োজন হচ্ছে না। দেখো একদম ফাঁকা রাস্তা, কোনো বরফ নেই, তো হেঁটেই এখান থেকে সকলে চলে যেতে পারে। কিন্তু আমরা হেঁটে যাইনি, আমরা প্রথমেই বললাম গাড়ি করে নিয়েছিলাম। তো সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, পুরো আকাশটা একদম স্বচ্ছ, ক্লিয়ার ওয়েদার, খুবই সুন্দর। আর চারিপাশটা দেখো কি সুন্দর বরফে ঢাকা।
তো আমরা তো আমরা কিন্তু গুলমার্গে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে সুন্দরী সেজে গুজে রয়েছে। তো আমরা এখন আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি গন্ডোলা রাইডের লাইনে ফার্স্ট ফেজে যাওয়ার জন্য।
হ্যাঁ।
তো এখানে টিকিট প্রাইস নিল কিন্তু আটশো করে, আর অনলাইন টিকিট করতে হয় সবাইকে। হাই করে দাও। হাই। এই যে আমাদের সব টিম, পেছনে সামনে সব আমাদের টিম। এই যে
দেখছে কারা এটা?
তো এই হলো গন্ডোলা রাইডের লাইন পড়েছে, অনেকটাই বড় লাইন। আমরা এসে পৌঁছেছি এই সাড়ে দশটার দিকে এসে পৌঁছেছি। দেখি লাইন দিয়ে কতক্ষণে আমরা উপরে যেতে পারি।
তো আমরা গুলমার্গে গন্ডোলার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। যাদের কাছে অনলাইন টিকিট আছে, আধার কার্ড শো করে এখানে সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। বিশাল বড় একটা লাইন। তো কতক্ষণে আমরা যে পৌঁছাবো সেটা আমরা জানি না, যাওয়ার পরে তোমাদেরকে জানাচ্ছি কতক্ষণে পৌঁছাবো। আমার কিন্তু আজকে এখানে শরীর খারাপ ছিল প্রচণ্ড পরিমাণে, তাই জন্য আমি আর লাইনে না দাঁড়িয়ে একদম সোজা সামনের দিকে এগিয়ে গিয়ে বসেছিলাম। পুরোটা টাইমই আমি বসে বসে আজকের দিনটা কাটিয়ে দিয়েছি।
আমাদের যারা ট্যুর অপারেটর ছিল তারা প্রায় এক মাস আগে থেকে আমাদের এই ডেটে অনলাইন গন্ডোলা যে টিকিট বুকিং হয় সেটা আমাদের জানিয়েছিল, কিন্তু আমাদের গ্রুপের মধ্যে একজন যাদের পরিবারকে কোনো ইনফরমেশান দেওয়া হয়নি যে গন্ডোলার বুকিং শুরু হয়ে গেছে, তো তারা এখানে আসার পর তারা একটা পার্সোনাল গাইড নিয়ে কিন্তু উপরের দিকে গেছে হেঁটে হেঁটে। তারা ফিরে এসে বলেছে যে ভালোই মজা করেছে। তো যাদের অনলাইন টিকিট থাকবে না তারা এখানে লাইন না দিয়ে তারা গাইড নিয়ে, হাজার টাকা নেবে গাইড, একটা গাইড, তো সে শর্টকাটে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের দিকে কিছুটা নিয়ে গিয়ে তোমাদের ঘুরে ঘুরে দেখাবে চারি সাইডটা, তো তোমরা সেটাও করতে পারো। তো দেখতেই পাচ্ছ ভেতরে প্রচুর পরিমাণে লাইন দিতে হয়েছে। তো এখানে হচ্ছে এন্ট্রি রয়েছে, এটা প্রথমে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর তোমাদের দেখালাম। এখানে কিন্তু বসার জন্য অনেক ব্যবস্থা রয়েছে, জায়গা রয়েছে। আর এই দেখো গোল করে লাইন ঘুরে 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 কিন্তু এরকম উঠতে হচ্ছে। তো আমরা ফার্স্ট যখন রোপ পেলাম তখন কিন্তু প্রায় বেজে গেছিলো বারোটা।
চলো চলো, ছাড়বে না।
তো অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের কাঙ্ক্ষিত রোপ চলে এসছে। এক একটা রোপের মধ্যে ছজন করে ধরবে। তো আমরা এখন উঠে পড়বো আমাদের পরবর্তী এই রোপওয়েটার মধ্যে। খুবই লাকি তুমি রোপওয়ে, আমি তোমার ভেতরে ঢুকছি বলে।
না। আরে ভিডিও করার সময় করো না আওয়াজ।
আমরা এখন গন্ডোলা রাইড আছি।
ওই দেখো শুয়ে আছে, নিচে দেখো।
তো আমরা এখন গন্ডোলায় উঠে গেছি, দেখতেই পাচ্ছ নিচের থেকে অনেকে হেঁটে হেঁটেই উপরে উঠছে। যারা অনলাইন টিকিট বুকিং করেনি তারা এরকম নিচ থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। এছাড়া তোমাদের যে দেখালাম হেলিকপ্টার চলছে, হেলিকপ্টারে করেও কিন্তু অনেকেই ফার্স্ট ফেজে যাচ্ছে। তো হেলিকপ্টার বুকিং আগের থেকে করে রাখতে হবে, তাহলেই তোমরা ফার্স্ট ফেজে যেতে পারবে। আমার রেটটা জানা নেই হেলিকপ্টারের, ওর জন্য আমি তোমাদেরকে সেটা জানাতে পারলাম না। তো প্লেনে করে যখন, ফ্লাইটে করে যখন আমরা যাই তখন যেরকমটা ফিল হয় পুরো সেম সেরকমটাই লাগছে। দেখো উপরের দিকটা পুরো সাদা, কোনো মানে শুধু এই পাইন গাছগুলো আছে আর উপরের দিকটা পুরো সাদা। আর এর মাঝখানেই এত কষ্টের মধ্যে কিন্তু আমাদের ইন্ডিয়ান আর্মিরা এখানে কাঠের ঘরের মধ্যে থাকে। আমি যাওয়ার সময় সেটা তোমাদেরকে ভালো করে দেখাবো। যাওয়ার সময় আমার শরীরটা একটু অসুস্থ ছিল দেখে আমি ভিডিও করতে পারিনি, তো নামার সময় আমি দেখিয়েছি, তো সেটা কিন্তু নামার সময় তোমরা অবশ্যই দেখো। তো আমরা গন্ডোলা থেকে নেমে গেলাম। তো এইখান থেকেই আবার লাইন শুরু হয়ে যাচ্ছে সেকেন্ড ফেজে যাওয়ার জন্য। মানে ফার্স্ট ফেজে এটা আমরা পৌঁছে গেলাম, তারপরেই সেকেন্ড ফেজে যাওয়ার জন্য এখান থেকেই আবার লাইন দিতে হচ্ছে সকলকেই।
এখানে দেখো ঝালমুড়ি বিক্রি হচ্ছে, লোকে ঝালমুড়ি খাচ্ছে।
এখানে দেখো বাঙালির সবথেকে প্রিয় খাবার ঝালমুড়ি, সেটা বিক্রি হচ্ছে।
এখানে দেখো
আর এখানে লেখা রয়েছে কঙ্গদড়ি।
কত উপরে এসছি আমরা, দেখো তিন হাজার পঞ্চাশ মিটার উপরে।
আর তিন হাজার পঞ্চাশ মিটার উঁচুতে আমরা এখন চলে এসেছি। দেখো এখানে কত ভিড়, এই দেখো চারিপাশটা দেখেই বুঝতে পারছো কতটা ভিড়। আর এখানে একটা আশ্চর্য জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, একটা কাচের তৈরি ইগলু। এটা একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে বসে খাওয়ার জন্য কিন্তু তোমাদের ঘন্টা প্রতি টাকা দিতে লাগবে, সেটা প্রায় দুই হাজার টাকা মতো। আর এই যে লেখা রয়েছে রেস্টুরেন্টের নাম লেখা রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ বরফের মধ্যে কাচের তৈরি রেস্টুরেন্ট এটা। আমি এখানে এখন ফটো তুলছি, তো ফটো তুলতে তুলতে আমি পড়ে যাচ্ছি।
একই ধরে তুলেছে। যারা এখানে বসছে মুড়ি টুড়ি নিয়ে, এরা থাকে কই? তুমি তো বললে আমি করবো না, তুমি তো বললে আমি করবো না, করছে যে আমার হাতে ঠান্ডা লাগছে।
এই দেখো এত উপরে ফেস টুতে এসে চশমা নিলাম, চশমা নিয়েও তাকানো যাচ্ছে না, এতটাই বরফে চোখ রিফ্লেক্ট করছে, চশমা দিয়েও তাকানো যাচ্ছে না। আর এখানে দেখো খাওয়া দাওয়া চলছে, দেখো অনেক দোকান এখানে। আমরা ভাবছিলাম কোনো দোকানপাট নেই, কিন্তু অনেক দোকান আছে।
স্যুপ দেবে তো গরম স্যুপ देगा ना?
सूप नहीं है, चटनी होता।
सूप नहीं देगा?
आजा आजा यहाँ पे आजा, ये मेरा कुर्सी नहीं है,
पानी है उसमें, पानी है।
পানি হ্যাঁ
मैं दूंगा, ले लो ना आप। कुर्सी नहीं है हमारा, ये मैं ये इनका मैगी वालों।
কোচ দো
ओ आपका कुछ नहीं है। <laughs>
बैठो, आइए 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 भाई साहब, हेलो भाई साहब,
ওখান থেকেই একটা ছবি তোলো, ওখান থেকেই একটা ছবি তোলো।
तो आपका दुकान तो पूरा बंद कर दे रहा है,
कर रहे हैं तो मैं खड़ा खड़ा मोमो देखता हूँ, मैगी देखता हूँ। दुकान नीचे सब
आप लोग कहाँ रहते हैं? नीचे। हर रोज जाते हैं नीचे?
बोलो ना।
शाम को जाते हैं नीचे,
कैसे जाते हैं?
चल के जाते।
चल के इतना दूर?
हाँ, Momo sweet corn Maggi, momo sweet corn Maggi.
now
কত কিতনা করকে?
दो सौ।
তুমি জিজ্ঞাসা না করে কেন নিচ্ছ?
মোমোটা খেলাম, আমার তো একদমই ভালো লাগলো না, আর সাথে স্যুপও দেয়নি। পেছনে সবাই ম্যাগি খাচ্ছে, জানি না কীরকম টেস্ট, আমার তো খেতে একদম ভালো লাগলো না।
চলো,
আমরা এখানে দেখো বসে আছি, আমাদের পেছনে দেখো কুকুরটা রয়েছে, ওদের ওকে খাবার দিলাম, পাস্তা দিলাম, খায় না, কি খায় কে জানে, জানি না। এখানে প্রচুর রোদ্দুর, এত সান রিফ্লেক্ট করছে, এখানে পুরো মুখটুক পুড়ে যাচ্ছে। তো আমাদের অন্যদিকে যেতে হবে, এখানে বসেছিলাম এতক্ষণ, প্রচুর রোদ্দুর, প্রচুর গরম লাগছে এখন। ওখান থেকে খাও, খাও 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 খাও, ভালো জিনিস।
খাবে না খাবে না, আ আ আ
তোমরা কি খাও? তোমরা কি খাও? দিও না তাহলে।
খাবে না।
কি খাও না তুমি? এই যে তুমি খাও না, যাও চলে যাও, আর কিছু নেই তাহলে।
যা ভাগ, যাও ভাগো ভাগো ভাগো।
বিস্কুট,
বিস্কুট নেই তো,
মুড়ি,
মুড়ি আনা হয়নি।
মুড়ি এনেছি তো। ও আচ্ছা আচ্ছা,
আরে ওখানে আছে, এখানে কোথায়? আর এখানে কিছু নেই, যা যা খা।
কি খায় কে জানে, ওদেরকে জিজ্ঞাসা করতে হয় কি। দেখো এখানে কফি নিয়ে নিলাম, কফির দাম এখানে কিন্তু পঞ্চাশ টাকা। এখানে স্নোম্যান রয়েছে একটা, আর ওই দিকে দেখো আহ রোপওয়ে গুলো দেখো ফাঁকা ফাঁকা, ওই যে ওই সাইডের রোপওয়ে গুলো।
আমরা সেকেন্ড ফেজে আর যেতে পারলাম না, যেহেতু এখানেই আমার অলরেডি শরীর খারাপ হয়ে গেছে। ভাগ্যিস আমরা সেকেন্ড ফেজের টিকিট কাটিনি। আর আমরা ফার্স্ট ফেজে অনেকটা বরফ পেয়ে গেছি, আর সেকেন্ড ফেজে যাওয়ার কোনো দরকারই লাগেনি। এই রোপওয়েগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু সেকেন্ড ফেজের দিকেই যাচ্ছে। ওই উপরের দিকটা দেখলে তোমরা বুঝতে পারবে ওই দিকটা আরও বেশি বরফ ওই দিকটায় রয়েছে। তো ওখানে স্নোফল হচ্ছিল, কারণ এই সাইডটা দেখো পুরো মেঘ জমে গেছে। আর এখানে সবাই এনজয় করছে, বিভিন্ন রাইডগুলো এনজয় করছে। তো আমরা আবার হচ্ছে নিচের দিকে নামার জন্য উঠে পড়লাম রোপওয়েতে। আর নিচের এই কাঠের বাড়িগুলোতে থাকে আমাদের ইন্ডিয়ান আর্মি, অনেক কষ্ট করে এনারা এখানে থাকে।
সল্টলেকে সেক্টর ফাইভের একটা ছেলে আছে, সে বলছে যে আমার দু বছর হচ্ছে, আমি দু বছর থাকতাম।
তো এই কাকু হচ্ছে আমাদের কলকাতা থেকে এসছে, উনি আমাদের সাথে গল্প করতে করতে নিচের দিকে নামছিল।
বললাম বড় বর্ডার বলবে না, নিজের জিনিস লোহার জিনিস।
আর দেখতেই পাচ্ছ বেশিরভাগ লোকেরই কিন্তু শরীর খারাপ।
তারপরে ওর কিন্তু ওখানে আমি এখন একটু শান্ত আছি, আমরা কিছু বারবার মেসেজ এসে বলেছিল দু মাস চার মাস ছ বছর এই ছ মাস এক বছর কোনো কিছু হয়নি, শান্ত আছে।
তো বয়স্কদের জন্য ফার্স্ট ফেজই সুরক্ষিত, সেকেন্ড ফেজে বয়স্কদের না যাওয়াই বেটার।
বলে ওরা কিন্তু ওয়াচ করে যাচ্ছে টেরোরিস্ট।
তো এখানে হচ্ছে হাই অ্যালটিটিউডের কারণে অনেকটাই কিন্তু এখানে শ্বাসকষ্টের সম্ভাবনা আছে।
ওরা দু বছর এখানে শান্ত ছিল, ঠিক সেনাবাহিনী টেনাবাহিনী সব নর্মাল হয়ে গেছে, আবার চালু করে আবার ওই জায়গাটা অ্যাকশন।
তো বয়স্করা অবশ্যই ফার্স্ট ফেজ অবধিই যেতে পারো। দেখো নিচের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, নিচের দিকেও কিন্তু পায়ের হাঁটার চিহ্ন রয়েছে।
এই জন্য আমাদের সদা সবসময় সতর্ক।
এই হলো কেটিপি বাইক। এই কেটিপি বাইকেও তোমরা রাইড করতে পারো, এগুলো অনেক মজা লাগে রাইড করতে। তো আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করছি। আর এই উপর থেকে ঘন ঘন সব হেলিকপ্টারগুলো যাচ্ছে নিচের দিকে।
সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানকার গল্ফ কোর্স। তো সেখানেও লোকে এখন খেলাধুলা করছে, কারণ গরমকালে এই বরফ গলবে, এখন এখানে বরফ রয়েছে।
তো গুলমার্গ সম্পর্কে যতটুকু ইনফরমেশান দেওয়ার তোমাদেরকে তো আমি দিয়ে দিলাম। এর পরবর্তী নেক্সট ভ্লগ আসবে সোনমার্গের। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রেখো সবার ফার্স্টে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।